দর্শক দেখেন দুই লক্ষ তিরিশ বত্রিশ হাজার টাকা দাম পাইতেছে।
বাজার নাই।
আর দুই লক্ষ তিরিশ বত্রিশ হাজার জোড়া যদি হয় এক লক্ষ পনেরো ষোলো, এটাতে কিন্তু দাম না ভাই, আসলেই কম।
হ্যাঁ, না না না, সস্তা
কারণ এই ধরনের গরুগুলো এতটুক বানাইতে গেলে ওর পঞ্চাশ ষাট হাজার টাকার খাবারই লাগছে।
খরচ খারাপ লাগছে,
বাছুর বাছুর অবস্থায় তো পঞ্চাশ ষাট হাজার বেচা যায়।
বেচা কিনে। হ্যাঁ,
এখানে যত ব্যাপারী দেখলাম ভাই, এই সিংড়ার ব্যাপারী বেশি ভাই, তাই না?
সিং সিঙ্গারের লোকই ভাই বেশি। জি।
আসলে ভাই বাজার আসলে কেমন? একটু বলেন।
বাজার ভাই কম এখন দাম।
কম। আপনার বাড়ি কোথায়?
বাড়ি মানিকগঞ্জ,
মানিকগঞ্জ থেকে আসছেন, রেগুলার হাট করেন?
দেবরাত করি,
আচ্ছা, এই হাটে আসলে বেচা বিক্রি কেমন হয়?
ভালোই হয়।
ভালোই হয় মোটামুটি, বিভিন্ন জায়গার খামারিরা আসে, কেনাকাটা করে, আপনারা তো বেচতে পারেন ইনশাল্লাহ।
আর বেচতে পারি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা অবস্থান করতেছি। এটি হলো ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। এই হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা চলুন আমরা আপনাদেরকে গরু দেখাই এবং নিজেরাও দেখবো আজকে গরুর দাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব। যারা ঢাকার আশেপাশে আছেন, অনেকেই আমাকে ফোন দিয়ে বলছেন যে রুবেল ভাই হযরতপুর গরুর হাটের ভিডিও দেখতে চাই, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। চলুন আমরা আমাদের সাথে গরুর দাম দর সম্পর্কে জানাই। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের বেশ সুন্দর এক জোড়া গরুর দাম জানাবো। দেখি সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল। ভাই হয়ে গেল? কত টাকায় হইলো ভাই? হ্যাঁ ভাই কত দিলেন ভাই? কতই দিলেন? এক লক্ষ তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুটি। দেখেন বেশ সুন্দর। দেখি এইটার কত দাম চাচ্ছে বড় ভাই, এটার কত চাচ্ছেন?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। কত দাম দিল এই পর্যন্ত?
বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম এই ক্রস ষাঁড় বাছুরটি, বিশ হাজার টাকা দাম দিতেছে ভাই। আনুমানিক ওজন কতটুকু হবে ভাইজান? সাড়ে চারটা হবে না চারটা হবে?
সাড়ে চার, সাড়ে সাড়ে চার দেবো।
চারটা, সাড়ে চারটা। দর্শক ভাই বলতেছে সাড়ে চারটা। তারপরেও আমরা আপনাদেরকে দামের একটু ওজনের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের গরুটা বড় ভাই কত টাকা দাম দিচ্ছে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক ভালো রাখছে ভাইয়া।
বড় ভাই এটা কত চাচ্ছেন?
এর দাম চাইছি এক পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, দাঁত হলো দুইটা।
দাঁত কয়টা ভাই? দাঁত হইলো দুইটা। এটা কত দাম দিল আজকে কাস্টমারে?
দাম কয় এক লাখ চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ।
সর্বোচ্চ পাঁচচল্লিশ দাম পাইলেন। দর্শক এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দাম পাইতেছে। ভাই এখন বর্তমানে ওজন কয় মণ আছে ভাই?
ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচটা। সেট বাদ দিয়ে।
হ্যাঁ, সেট বাদ দিয়ে।
দর্শক ভাই ওজনের আইডিয়া দিতেছে সাড়ে পাঁচটা। শাহিওয়াল ষাঁড় গরুটার দাম জানাই, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো লাগছে, ভালো।
বড় ভাই এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে একশো পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুইটা দুইটা
দাঁত হয়েছে দুইটা। আজকে কত দাম বলে?
দাম বলে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
এক লক্ষ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
ওজন।
ওজনের আইডিয়া কয়টা ভাইয়া?
পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মন। দর্শক পৌনে পাঁচ মনের গরু আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। এই পাশে আরেকটি সুন্দর একটি গরু আছে, দেখি বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ।
এটা কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি।
দাঁত কয়টা ভাইয়া?
দাঁত নেই এখনো।
এখনো দাঁত হয়নি। আজকে কি দাম দর দিতেছে?
হুম।
কত টাকা দাম পাইলেন?
একশো দশ।
এক লক্ষ দশ। দর্শক দেখেন এই সুন্দর একটি গরু, ভাই এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইছে। এই পাশের এক জোড়া কিন্তু সুন্দর ফ্রিজিয়ান ক্রস জাতের এক জোড়া ষাঁড় গরু, দেখি বড় ভাইয়ারা কত দাম চাচ্ছে, একটু দামাদামি সম্ভবত হবে। একটু আমরা দামের আইডিয়া দেই, দেখি কত টাকা আসলে বেচা বিক্রি হবে, কত টাকা হইলে। ভাই আসসালামু আলাইকুম, জোড়া কত ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া তো চাই ষাট হাজার,
জোড়া ষাট হাজার, দুই লক্ষ ষাট, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
এগুলা দাঁত কয়টা করে হয়েছে ভাই?
দাঁতে নাই ভাই?
দাঁতে নাই।
না, দাঁতে নাই।
আজকে কাস্টমারে কি দাম দর দেয়?
হ্যাঁ, দাম দর দেয়, কেউ তিরিশ বলে, কেউ বত্রিশ বলে জোড়া।
কত টাকা দাম দেয়? দুই লক্ষ তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
দুইটার ভাই ওজনের আইডিয়া দেন তো ভাইয়া, কয় মন হবে দুইটায়?
দুটার ওজন মনে করেন যে নয় মন, সাড়ে নয় মন হবো, সাড়ে নয় মন।
নয় মন থেকে সাড়ে নয় মন। দর্শক দুই লক্ষ তিরিশ বত্রিশ হাজার কিন্তু দাম পাইতেছে, তাই না ভাই?
হ্যাঁ, তাই ভাই।
আপনার টার্গেট কত ভাই?
আমার টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
দর্শক দেখেন দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে কিন্তু আসলেই দাম কমই আছে। আসলে হযরতপুর গরুর হাটে আহ আসলেই আহ গরুর দাম কিন্তু আমি মনে করছিলাম যে শহর অঞ্চলে কিন্তু একটু বেশি, কিন্তু শহর অঞ্চল হিসাবে দাম বেশি না ভাই, তাই না?
হ্যাঁ, না বেশি না, কম বাজার।
ঠিক ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই জোড়া কত হইলো? একশো ছাব্বিশ। দর্শক দেখেন শাহিওয়াল সার বাছুর দুটাই এক লক্ষ ছাব্বিশ হাজার, সেরকম হয়েছে কিন্তু, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা, তাই না কাকা? বাচ্চা ভালো কোয়ালিটির, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এই সুন্দর ষাঁড় গরু দুইটা। দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব। ভাইজান আসসালামু আলাইকুম, ভাই জোড়া কত চাচ্ছেন?
আসসালাম। জোড়াই তো চাইছিল দুইশো তিরিশ
দুই লক্ষ তিরিশ চাওয়া।
চাওয়া।
দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো ভাইজান এগুলা কি দাঁত হয়েছে দুইটায়?
না, দাঁতে নেই এলো।
দাঁত হয় নাই।
না,
ভাই কত বলে কাস্টমারে?
কাস্টমার তো দামে কয় না।
কত বলে একটু বলেন তো ভাই?
একশো আশি, একশো নব্বই।
একশো আশি, একশো নব্বই আশি।
হ,
দর্শক দেখেন এই এক জোড়া গরুর দাম এক লক্ষ নব্বই থেকে আশি থেকে নব্বই হাজার টাকা দাম পাইতেছে ভাই, আমাদেরকে ধারণা দিল। আসলে বড় ভাই বাজারটা কেমন একটু বলা যাবে ভাই?
বাজার খুব কম কম।
কম কম কয়টা নিয়ে আসছিলেন?
এই চারটে নিয়ে এসে চারটে আছে।
চারটে আছে, একটাও বেচেন নাই?
না না।
চালান আসে না? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই পাশে শুকনো আরেকটি ক্রস জাতের ষাঁড় গরু, দেখি বড় ভাই এটা কত দাম চাচ্ছে একটু ধারণা দেয়। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে কাস্টমার আজকে?
সত্তর, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি থেকে সত্তর। কত হইলে বিক্রি করতেন ভাই?
আশি পার হলে বিক্রি করবো।
আশি পার হইলে বিক্রি করতেন।
দর্শক দেখেন ভাই কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট হলো আশি পার হলে বিক্রি করবে। তো আমরা আপনাদেরকে দেখাই এই পাশের আরেকটি ক্রস জাতের ষাঁড় গরু। দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বড় ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আহ দর্শক দেখেন পঁচানব্বই হাজার দাম চাচ্ছে। ভাইয়া দাঁত হয়েছে?
না, দেখা অনেক
এখনো দাঁত হয়নি। আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই?
না, আজকে বাজারে তেমন ভালো না।
তার মানে বাজার খারাপ।
সত্তর পঁচাত্তর বলতেছে,
সত্তর থেকে পঁচাত্তর। আপনার টার্গেট কত বড় ভাই?
টার্গেট অষ্টআশি।
অষ্টাশি হাজার। দর্শক ভাই কিন্তু অষ্টাশি হাজার টাকা হইলে আসলে গরুটা বিক্রি করতে চাচ্ছিল। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আসলে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হযরতপুর গরুর হাট থেকে আমরা ধারণা দিচ্ছি। এই পাশে এক জোড়া কিন্তু ষাঁড় গরু দেখি বেশ সুন্দর। বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই জোড়াটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর।
হুম, হ্যাঁ, দুই লক্ষ পঁয়ষট্টি।
কত? দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর। দুই লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম চাইছে। ভাই এগুলা কয় দাঁত করে হয়েছে ভাইয়া?
ওইটার চার দাঁত, এটা কেবল দুই দাঁত।
ওই পাশেরটা চার দাঁত আর এটা দুই দাঁত।
হ্যাঁ,
ওই পাশের গরুটা দেখাও তো। ভাইজান আজকে জোড়াটার কত দাম পাইলেন?
জোড়া পাইতেছি ভাই তিরিশ বত্রিশ, বাজার নাই ভাই।
দুই লক্ষ তিরিশ বত্রিশ।
বত্রিশ, হ্যাঁ কমই, বাজার নাই।
এত কম? দর্শক দেখেন দুই লক্ষ তিরিশ বত্রিশ হাজার টাকা দাম পাইতেছে। আসলে এগুলো আসলে যে বড় আর যে ওজন ভাই, আসলে দুই লক্ষ তিরিশ বত্রিশ হাজার জোড়া যদি হয় এক লক্ষ পনেরো ষোলো, এটাতে কিন্তু দাম না ভাই, আসলেই কম।
হ্যাঁ, না না না, সস্তা না, একবারে গজব হয়ে গেছে বাজার,
খামারিরা বাঁচবো না ভাই আসলে, তাই না? কারণ এই ধরনের গরুগুলো এতটুক বানাইতে গেলে ওর পঞ্চাশ ষাট হাজার টাকার খাবারই লাগছে।
খরচ খারাপ লাগছে
বাছুর বাছুর অবস্থায় তো পঞ্চাশ ষাট হাজার বেচা যায়, ঠিক আছে না?
বেচা কিনে। হ্যাঁ, এটা ঠিক।
এটাই এটা দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কারণ বাছুর অবস্থার থেকে এই ধরনের একটি গরু বানাইতে একটা খামারের কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ আছে। তো এখন কিন্তু দাম পাইতেছে মাত্র অনলি এক লক্ষ পনেরো ষোলো হাজার টাকা পার পিস। তো আমরা আপনাদেরকে ধারণা দিব এই পাশের আরেকটি সুন্দর গরু দেখি বড় ভাই কত দাম চাচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ লাগছে ভালোই।
কত দাম চাচ্ছেন বড় ভাই?
চারশো একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আজকে কেমন দাম পাইতেছেন ভাইয়া?
দাম বলতেছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, একশো পনেরো একশো তাতে নেই।
দাঁত কয়টা ভাইয়া? দাঁতে নাই। দর্শক এখনো কিন্তু দাঁতে নাই। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পাইতেছে। ভাই টার্গেট একটু উপরে, তাই না ভাই? আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
দুইটা।
বেচাকিনি করছেন কয়টা?
একটা বাসা কিনে উঠিনি।
একটাও বেচেন নাই। বাজার খারাপ, বাজার খারাপ। দর্শক ভাই বলতেছে বাজার খারাপ, সেজন্য কিন্তু বেচতে পারে নাই। আমরা কিন্তু আজকে শুধু আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এটি হলো কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাট থেকে। দেখি এই গরুটার চাচা কত দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছে এক লাখ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া দাম অনলি মাত্র। কাকা দাঁত কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নাই। আজকে কত দাম বলে কাকা?
দাম বলে আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম বলে কাকা বলতেছে। কত হইলে বিক্রি করতেন?
এক লাখ দশ হলে বেচতাম।
এক লক্ষ দশ হইলে বিক্রি করতেন। দর্শক আশি পঁচাশি হাজার টাকা দাম কাকা বলতেছে যে দাম পায়, কিন্তু এক লক্ষ দশ হইলে কাকা বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে এই পাশের সুন্দর একটি লম্বা ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানাই। দেখি কাকা কত দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম সালাম, ভালো আছেন?
আছি ভালো।
এই তো লাগছে ভালো।
কাকা কত দাম চাচ্ছেন কাকা?
দাম হচ্ছে একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। দাঁত কয়টা কাকা?
দাঁতে নাই।
দাঁতে নেই। আজকে কত বলে কাস্টমারে?
একশো, একশো পাঁচ,
একশো বলে, একশো পাঁচও বলে। কত হইলে বেচার নিয়ত ছিল কাকা?
দশ বলে বেচালাম।
দশ হলে বেচতেন। দর্শক দেখেন কাকা এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা দাম পাইতেছে, এক লক্ষ দশ হাজার হইলে বেচার নিয়ত ছিল কাকার। কাকা এটা আসলে আনুমানিক ওজন কতটুকু আছে এখন বর্তমানে?
ওজন সাড়ে তেমন আছে।
সাড়ে চার মণ। এটা কি সেট ছাড়া?
না, সাড়ে তেমন ছাপা আছে,
সাড়ে তিন মণ চাপা আছে, আর এখানে চার মণ আছে না?
একখান চাই মন আসবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। সেট ছাড়া হলো সাড়ে তিন মণ, সেট দিয়ে হলো চার মণ, তাই না কাকা?
হ্যাঁ।
ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম ফ্রিজিয়ান ক্রস জাতের বিভিন্ন ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি হযরতপুর গরুর হাট থেকে। ভাইজান জোড়াটা কত চাওয়া?
জোড়া বাঁধা হচ্ছে পাঁচচল্লিশ।
এক দুই লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ পাঁচচল্লিশ।
দুইটার দাঁত হয়েছে কি?
দাঁত ওঠে নাই ভাইয়া।
এগুলা দাঁত উঠে নাই। আজকে কত দাম পাইতেছেন?
আজকে দাম হচ্ছে একশো নব্বই দুইশো।
এক লক্ষ নব্বই থেকে সর্বোচ্চ দুইশো।
হ্যাঁ,
আপনার কত টার্গেট ভাইজান?
পনেরো হাজার।
পনেরো। দর্শক এই দুইটা গরু কিন্তু ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। আজকে দাম পাইতেছে কিন্তু এক লক্ষ নব্বই থেকে দুই লক্ষ টাকা। আসলে ভাই বাজার আসলে কেমন একটু বলেন?
বাজার ভাই কম এখন দাম।
কম। আপনার বাড়ি কোথায়?
বাড়ি মানিকগঞ্জ,
মানিকগঞ্জ থেকে আসছেন, রেগুলার হাট করেন?
দেবরাত করি,
আচ্ছা, এই হাটে আসলে বেচা বিক্রি কেমন হয়?
ভালোই হয়।
ভালোই হয় মোটামুটি, বিভিন্ন জায়গার খামারিরা আসে কেনাকাটা করে, আপনারা তো বেচতে পারেন ইনশাল্লাহ।
আর বেচতে পারি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরুগুলা। এই পাশে আমরা একটা বড় ষাঁড় গরু দেখাবো। কাকা এটা আপনার? এটা কথা বলি বাবা যে এটা কত দাম চাচ্ছেন?
তিন লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ, তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
দাঁত কয়টা হয়েছে কাকা?
চার দাঁত।
চার দাঁতের গরু, তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। বিশাল কিন্তু বড়। কাকা, এই গরুটার এখন বর্তমানে কয় মণ ওজন আছে?
দশ মণ।
দশ মণ হবে। দশ মণ ওজনের গরু, তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আজকে কত দাম পাইতেছেন কাকা?
আড়াই লক্ষ। দুই লক্ষ, দুই লক্ষ ষাট, দুই লক্ষ চল্লিশ,
আড়াই আড়াই লক্ষ বলে, দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ ষাট। কত হইলে নিয়ত ছিল কাকা আপনার?
সত্তর মতো হলে ছাড়িয়ে দিত।
দুই লক্ষ সত্তর। দর্শক, কাকা দুই লক্ষ সত্তর হাজার টাকা হইলে গরুটা বিক্রি করতে চায়। গরুটার কিন্তু দাম পাইতেছে হলো আপনার এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। এই পাশে ব্যাপারী ভাই এবং খামারি ভাই আছে। একটু গরুটার আসলে কেমন চাওয়া দাম একটু ধারণা দেই। বড় ভাই, ভাইগের কাছে কত চাইছেন?
ভাই চাওয়া টাওয়া নাই, আমার বন্ধু লোক এলাকায় ডাক দিছে অনেক সব।
হ্যাঁ, বন্ধু লোক দেখাইতেছেন ও ভাই।
হ্যাঁ
হ্যাঁ, চাবেন না, চাবেন না?
না না হ্যাঁ নিলে দামাদামি, এনে দামাদামি চাওয়া যাবো না, এনে দামাদামি চাওয়া যাবো না।
হ্যাঁ, যা রাখবেন সেটা একটু বলে দেন। রাখবেন কত বলে দেন, আমাদের সামনে একটু বলে দেন, ছোট করে বলে দেন।
দাম চাইছে দুশো আশি, ও কথা না, মানুষের দাম চল্লিশ হাজার দাম।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ
দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত দেয় নাই, এন্তরি ভাষা হয়েছে।
ফাঁসাইল আছে।
হ্যাঁ
দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ছোট করে দাম চাওয়া, বেশি চাইছে আর কি। তো আমরা আপনাদেরকে তথ্য দিব আসলে এই গরুটার। আহ দেখেন গরুটা কিন্তু বিশাল বড় সাইজের।
আচ্ছা।
দেখেন এই গরুটা কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইদের কাছে কিন্তু দাম চাইছে। তো বিক্রি হবে দুইয়ের নিচেই আর কি, এক লক্ষ হয়তো বা সত্তর আশি হাজার, ঊর্ধ্বে নব্বই হাজার টাকায় বিক্রি হওয়ার কথা আর কি। আহ দুইয়ের নিচেই হবে। আমরা আপনাদেরকে তথ্য দিব আসলে বিভিন্ন খামার উপযোগী ক্রস গরুর দাম। ভাই আপনারটা কত চাইছেন?
একশো দশ।
এক লক্ষ দশ। দাঁত কয়টা ভাই?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না।
কত কাস্টমারে বলতেছে ভাই?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আপনার টার্গেট কত?
টার্গেট পঁচানব্বই ছাড় দেব।
পঁচানব্বই হলে ছাড়তেন। দর্শক, এটা কিন্তু এখনো খামার উপযোগী আছে। ভাইয়ের টার্গেট হলো পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করার নিয়ত। ভাই কয়টা নিয়ে আসছিলেন?
আনছি পাঁচটা, চারটা করছি, একটা আছে।
বেচা কিনি কয়টা করছেন? আর একটা আছে। আপনার বাসা কোথায় ভাইয়া?
সিঙ্গার।
সিংড়াই। এই দেশে এইখানে যত ব্যাপারী দেখলাম ভাই, এই সিংড়ার ব্যাপারী বেশি ভাই, তাই না?
সিং সিঙ্গারের লোকই ভাই বেশি। জি
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসলেই আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর আসলে দাম জানানোর চেষ্টা করলাম। এই হযরতপুর গরুর হাট থেকে বিভিন্ন খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। এই সকল গরুগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং ভিডিও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই সকলকেই ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।